গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি আমার কিচেন থেকে শুরু করলাম। দেখো কালকের একটু নিউ টাউনে গেছিলাম ঘুরতে, তো বিকেলে আর থালা বাসনগুলো মাজা হয়নি। তো দেখো বেসিনে কতটা বাসনপত্র জড়ো হয়েছে। আর এই যে লোহার কড়াটাকে দেখাচ্ছি ছোট্ট একটুখানি, এটা আমাকে আমার শাশুড়ি দিয়েছে রোজার সময় চপটপ ভাজার জন্য। ছোটো কড়া তো বেশ সুবিধাই হয়। তো দেখো তারপর ঘরেতে অনেক ঘোরাঘুরি করে ঘরে ফিরেছিলাম, তো পাটা একটু ফুলেই গেছিলো আর ব্যথাও লাগছিলো, হাতটাতেও ব্যথা লাগছিলো। ওই জন্য মানে বাসনপত্র মাজতে ইচ্ছা হচ্ছিলো না, ঘুম থেকে উঠে খানিকক্ষণ বসেছিলাম একটু বাইরের দিকে। দিয়ে তারপরে চলে আসলাম বাসন মাজতে, কারণ যত বেলা করব আমারই তো কাজ করতে হবে, কাজটা করতে দেরিও হয়ে যাবে। ওই জন্য বলি আস্তে আস্তে যাই, গিয়ে থালা বাসনগুলো মাজা ঘষা করি। আর কাজ রেখেই বা কী করবো বলো, আমার তো আর করার কেউ নেই, সে আমাকেই করতে হবে। ওই জন্য চলে আসলাম। তারপর নিউ টাউনে গেছিলাম একটা জিনিস কেনার জন্য, তো এক্সিস মলে। তো যখন জিনিসটা নিয়ে আসবো তখন তোমাদেরকে দেখাবো যে কী জিনিসটা কিনতে গেছিলাম। একটা না, দুটো জিনিস একসঙ্গে কিনতে গেছিলাম। তো কেনা হয়ে গেছে, দু একদিনের মধ্যেই ডেলিভারি দেবে, তো দিলে দেখাবো। আর এখানে দেখো এই যে বড় শীতে গায়ে দিয়েছিলাম মোটা কম্বল, এটাকে আমরা দুজনা মিলে কাচাকুচি করে এখানে রেখে দিয়েছি, ছাদে নিয়ে গিয়ে এবার মেলতে হবে। আর তার মধ্যে আমি আবার এদিকে বাসনপত্র মেজে কিচেনটাকে পরিষ্কার করে নিয়ে গ্যাস ট্যাসগুলোকেও মুছে নিয়েছি, নিয়ে আর একদম পরিষ্কার হয়ে গেছে দেখো। আর ভিডিওটা আমি বানাই আমার ভালো লাগে এই জন্য, আর আমার মাও দেখে আমার ভিডিওটা, এই জন্যই বিশেষ করে আরও আমি করি, কারণ সারাদিন আমি কি করি না করি আমার মা খুব দেখতে চায়, ওই জন্যই ভিডিওটা করি। তো দেখো ঘরটারগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, বেডগুলোকে গুছানো হয়ে গেছে। এই ঘরটারে বেড পরিষ্কার করেছি, কিন্তু আমার মেয়ে দেখো কতটা খাবার নিয়ে খাটের উপরে এসে বসে খাচ্ছে, সব ফেলে ভর্তি করবে। তো এদিকে চা বসিয়ে দিয়েছি। তারপর দেখো আমার ছাদে মানে কলমি শাক গাছ আছে, কটা শাক হয়েছিল সেটাকে নিয়ে আসলাম। আর এই শাকটা আমার নিচেই হয়েছিল, তো এটাকেও তুলে নিয়ে আসলাম। আর কালকের যে পালং শাক রান্না করেছিলাম অল্প একটু ছিল, ওইগুলোকে একসঙ্গে দিয়ে রান্না করে নেবো, কারণ দুজন মানুষ খাবো তো বেশি রান্না করেই বা কী হবে বলো, নষ্ট করে ফেলে দিতে হবে। তো কালকে নিউ টাউনে গেছিলাম, তো একটা নতুন জিনিস কিনে নিয়ে এসেছি। দেখো এই যে ব্রিজের নিচে যে হস্তশিল্প মেলা হচ্ছে, হয় ওখানে আর কি প্রত্যেক সপ্তাহে, তো ওখান থেকে এটা নিয়েছিলাম। আর এটাও এটাকেও রেখে দিয়েছি, কারণ এটা আগেই ছিল, কারণ এটা যখন পুরীতে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম। আর এদিকে আমার চা ফুটে গেছে, তার মাঝখানে আবার দেখো কাপড় চোপড়গুলোকেও আমি কেচে নিয়েছি, এক গামলা কাপড়, রোজ রোজ এক গামলাই কাপড় হয়, বেশি বেশি হয়, বাচ্চা কাচ্চা সব আছে তো বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চা থাকলে যা হয়। এদিকে আবার ভাত হয়ে গেছে, ভাতটাকেও নাবিয়ে রেখে দিয়েছি একটু গ্যাস গ্যাসটা যাতে বেঁচে যায় সেই জন্য। আর এখানে দেখো সেই শাকটাকে টমাটো দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু ওই মাছ আলু রান্না করব, তা আলুটাকেও কষা হয়ে গেছে।
আর এখানে শাশুড়ি দিয়েছিল বড়িটা অনেক দিন হয়ে গেছে, তাই এটাকেও ভেজে নিয়েছিলাম, একেবারে ওই সঙ্গে দিয়ে রান্না করবো। আর এটা আগের দিনের কাতলা মাছ ভাজা ছিল, সেইগুলো একসঙ্গে দিয়েই রান্না করব। তো এখানে ভাত প্রায় হয়ে এসছে, দেখো ফুটে গেছে। আর এদিকেও আমার রান্না প্রায় শেষের দিকে, এটা আগের দিনের ভাত ছিল, ওটাকে গরম করে নিচ্ছি। তো শাকটাকে কেমন রান্না করেছি দেখো, একদম শুকনো শুকনো তেল তেল করে খেতে যা টেস্ট হয় না। আর এখানে মাছটাকেও বেশ আলু দিয়ে রান্না করে নিয়েছি। তো তারপরে আবার এদিকে যেমন আর কি ডেলি যেসব কাজকাম থাকে মোছামুছি পরিষ্কার করা, সেগুলোও করা হয়ে গেছে। আর দেখো আমার মেয়ের মুখের অবস্থা কি, আইসক্রিম খেয়ে মুখটাকে ভোতরা করেছে। আর এই যে আমার ছেলে দেখো চুলটা কত বড় বড় করেছে, আজ কত দিন ধরে ওকে বলছি চুলটা কাটতে, চুল কাটে না। বকেছি, দেখো কেমন করে দৌড়াচ্ছে, বলছে আমি ভিডিও করবো না। হ্যাঁ, এই তো সব ছেলেপুলেদের অবস্থা। তো এখন যাচ্ছি ছাদে, দেখো এই যে পাখিরা পটি করে সেই সেইটাকে নিয়ে ছাদে ঝেড়ে রোদে মেলে দিতে, কারণ ওটাকে আবার সন্ধ্যার সময় দিতে হবে, একটা বাই একটা করে ঘুরিয়ে ঘুরিয়ে দিই। তো এই ছাদে আসলাম, এদিকে যে সকালে যে কাপড় চোপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম, এক ছাদ কাপড়, দেখো কত কাপড়, প্রায় রোদে শুকিয়েও গেছে অনেকটাই, এটাকেও একটু তুলে নিয়ে যাব। আর এইদিকে আমার কিছুটা গাছ আছে, সেগুলোকে একটু দেখছিলাম, কারণ রোদে এদেরও অবস্থা খারাপ। এতদিন ঠান্ডা ছিল তো ভালোই ছিল, এখন রোদ পড়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, হয়ে গেছে আমার কাজকাম মোটামুটি কমপ্লিট, তোমাদেরকে সবই দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো একটু আমাকে জানিও কমেন্ট করে। আর যেহেতু আমি প্রথম শুরু করেছি তো একটু অসুবিধা হচ্ছে, তো প্লিজ তোমরা মানিয়ে নিও, তারপর আস্তে আস্তে আরও বেটার করব।